একটি সংবাদ মাধ্যমকে শাকিব খান জানিয়েছেন, বুবলির বিষয়ে এবার কঠিন হতে হবে। বারবারই যদি আমার নিজেকে প্রমাণ করতে হয় তাহলে আর আমার আপনাদের সাথে কথা বলে লাভ কি? আমি কেনই বারবার আমার নিজেকে প্রমাণ করব?
এটা নিশ্চয়ই আপনাদের কাছে প্রমাণ হওয়ার কোনো বাকি নেই, because আপনারাই প্রমাণ করেছেন যে যত রকম অভিযোগ করা হয়েছে সব রকম অভিযোগ হচ্ছে মিথ্যে ছিল, বানোয়াট ছিল।
ওই নোংরা বেয়াদব মহিলাটা নোংরামি করেই যাচ্ছে এবং আমি প্রমাণ দিয়েই যাব। এটাই কি আমার কাজ? আমার কাজ দেশের জন্য আরো কিছু করার, কিন্তু তা না করে আমার শুধু নিজেকেই বারবার প্রমাণ করতে হয়েছে দর্শক ভক্তদের মাঝখানে। এই বিব্রতকর পরিস্থিতির জন্য আমি মোটেও কাম্য নই এবং
সেটা আর নিজের বলতে গেলে নিজের মানে উপরে থুতু দিলে তো নিজের গায়েই আসে, সেটা নিজের কাছেই লজ্জা লাগে।
আমি আর এই বিষয় নিয়ে মোটেও আর কথা বলতে চাই না। আপনারা আমাকে দয়া করে আর কোনো প্রশ্ন করবেন না। এভাবে শাকিব খান এড়িয়ে যায় এবং আর কিছু বক্তব্য দিয়েছেন বুবলি সম্পর্কে, যেটা শুনলেই বুঝতে পারবেন কি বলেছে ঢালিউড সুপারস্টার শাকিব খান।
তাহলে তো আমাকে আবার মনে হবে যে আপনি হয়তো হয় কিছু দেখেননি বা হয়তো বা আপনি সেটা ওভারলুক করে গেছেন। দেখেন, অভিযোগ কিন্তু যে কেউ যে কারো নামে করতেই পারে। অভিযোগ কিন্তু আপনি যে বসে আছেন আপনি কালকে ওনার নামেও করতে পারেন, এখান থেকে বেরিয়েও করতে পারেন যে উনি আপনার দিকে বাঁকা দৃষ্টিতে তাকিয়েছে। দিন শেষে এইটুকু ক্লিয়ার করতে পেরেছি আমি আমার ফ্যানদের কাছে, দেশে বিদেশের সকল মানুষের কাছে, আমি আমার পরিবারের কাছে মাথাটা উঁচু করে দাঁড়াতে পেরেছি এবং এই মেসেজটা আমার সহকর্মীদের সবাইকে দিতে পারছি যে তোমার সাথে যে কোনো ধরনের অন্যায় হোক না কেন, আমাদের সাথে যে কোনো ধরনের অন্যায় হোক না কেন, শুধুমাত্র রিয়েল লাইফে না, রিয়েল লাইফে শুধু আমরা ন্যায়ের কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কথা বলবো, এত ভালো ভালো স্লোগান দেব, আমরা শুধু রিয়েল লাইফেই শুধু আমি নেতা হব, আমি নেতা, আমি হচ্ছে একটা ভালো ভালো শক্তির প্রতিনিধি হব তা না। তার সাথে আমার একটা সুন্দর সম্পর্ক, একটা হৃদ্যতা আছে, একটা সুন্দর ভালোবাসার সম্পর্ক আছে। তো সিনেমা নিয়ে বহুবার কিন্তু তার সাথে আমার কথা হয়েছে।